বন্ধুরা, কয়েকদিন আগে তোমাদের সঙ্গে আমি পুঁইশাক গাছের একটা ভিডিও শেয়ার করেছিলাম, যেটা আমাদের বাড়িরই পুঁইশাক গাছ। তো মা কালকে পুঁইশাকগুলো কেটে রান্না করেছে কিছুটা।
এবার কটা দেবো?
তা আমি মাকে বলেছিলাম, যেদিন তুমি পুঁইশাক রান্না করবে সেদিন আমাকে বলবে, আমি একটা ভিডিও করব।
এই কুড়ি,
তো মা কালকে পুঁইশাক রান্না করেছিল, তো আমি ভিডিও করতে তো বসে গেলাম। তো মা কিভাবে পুঁইশাক রান্না করলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। তো এই যে দেখছো, এগুলো হচ্ছে কচুরমুখী, মা কিনে এনেছে বাজার থেকে। তো যেহেতু ছোট ছোট ছিল তাই সেগুলোকে ভালো করে সিদ্ধ করে কেটে নিয়েছে।
না।
তারপরে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে নাড়তে লাগলো। নাড়াচাড়া করতে করতে যখন একটু সিদ্ধ মতন হয়ে গেল, তার মধ্যে দিল ধুয়ে রাখা পুঁইশাক। পুঁইশাকগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিল, দিয়ে সেগুলো ভালোভাবে নাড়তে লাগলো। নাড়তে নাড়তে কিছুক্ষণ পরে মা দেখলাম একটা থালা দিয়ে সেটাকে ঢেকে রাখলো সিদ্ধ হওয়ার জন্য। তারপর একটা শিলে কিছু পরিমাণে সর্ষে, জিরে আর কয়েক টুকরো রসুন মা সেগুলোকে ভালোভাবে শিলে বেটে নিল। নেওয়ার পরে সিদ্ধ হতে দেওয়া পুঁইশাকের থালাটা সরিয়ে তাতে পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে সেটাকে নাড়তে লাগলো। নাড়তে নাড়তে কিছুক্ষণ পরে বেটে রাখা মশলা তার মধ্যে দিয়ে দিল, দিয়ে আবার ভালোভাবে কষাতে লাগলো। তো যখন সেটাকে একটু কষানোর মতন হয়, হালকা তাতে জল দেয়।
কচুর মুখে দিয়ে দাও।
দেওয়ার পরে সেটাকে সিদ্ধ হওয়ার জন্য আবার থালা দিয়ে ঢেকে দেয়। কিছুক্ষণ পরে থালাটা তুললো। তোলার পরে সেটাকে ভালোভাবে নাড়াচাড়া করে সিদ্ধ করে পরিষ্কার করে রাখা কচুরমুখিগুলো পুঁইশাকের মধ্যে দিয়ে দিল। দেওয়ার পরে সেটাকে ভালোভাবে নাড়তে লাগলো। নাড়তে নাড়তে কিছুক্ষণ পরে মা তাতে পরিমাণ মতো জল দিয়ে দিল, দিয়ে সেটাকে ভালোভাবে নাড়তে লাগলো। তারপর তোমরা দেখো পুঁইশাকের কালারটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর ঝোলটাও ঘন হয়েছে। তো এটা আর একটু ঘন হবে, তারপরে এটাকে নামানো হবে। শেষে তোমরাই দেখো বন্ধুরা, আমাদের পুঁইশাক আর কচুরমুখির তরকারি কত সুন্দর।